আসসালামু আলাইকুম। চাচাতো ভাই সম্প্রদায়ের আজকের বিরানি সন্ধ্যায় আপনাদের স্বাগতম। আজকের গল্পের শুরুটা হয়েছে গত কোরবানির ঈদের দিন। এবারের ঈদে আমরা কোরবান দিয়েছি আবাল গরু দিয়ে। তো আমাদের আবাল গরুর পাহাড়ের মতো উঁচু যে কুঁজ ছিল তার প্রতি আমাদের তিন ছোট ভাই নাফিস, হাসসান, তাকরিমের লোলুপ দৃষ্টি আগ থেকেই ছিল। ঈদের দিন যথানিয়মে সবগুলো গোস্ত দাঁড়িপাল্লায় মেপে শরিকদের মাঝে সমান বন্টন করে তাদের অনুমতি নিয়ে কুঁজের অংশটুকু ওরা সরিয়ে রাখে। উদ্দেশ্য অত্যন্ত সুস্বাদু কুঁজের গোস্ত দিয়ে কাবাব পার্টি করা। কিন্তু সাধারণত ঈদের পরের দিন থেকে আমাদের বাড়ি সরগরম থাকে। বোন ভাগিনা বোনের জামাইরা যেহেতু সবাই মাদ্রাসা কেন্দ্রিক সেজন্য ঈদের লম্বা ছুটিতে তাদের বেড়ানোর সুযোগ হয়। কেজি দুয়েক গোশত দিয়ে তো আর সবাইকে নিয়ে আয়োজন করা সম্ভব নয়, তাই আমাদের কাবাব পার্টি পিছাতে থাকে। অবশেষে ঈদের সপ্তাহখানিক পর হঠাৎ করে সিদ্ধান্ত হলো রাতে পার্টি করার। তবে কাবাব নয়, চিকেন ফ্রাই আর বিরিয়ানির। আমাদের পার্টিতে ছোট ভাইদের সমবয়সী ভাগিনাদেরও দাওয়াত দেওয়া হয়। সবাই মিলে সাতজনের আয়োজন। 2 কেজি গরুর গোশতের সাথে 1.5 কেজি চালের বিরিয়ানি, সাথে 1.5 কেজি মুরগির ফ্রাই। সাধারণত এই ধরনের আয়োজনগুলো আমরা ছাদের উপর করে থাকি, কিন্তু এইবারের আয়োজনটা খোলামেলা জায়গায় আমাদের নুরিয়া মাদ্রাসার নতুন ঘরে করার সিদ্ধান্ত নেওয়া হয়। আব্বার স্বপ্নের এই দিনী প্রতিষ্ঠান 2019 সালে একটি ভাড়া বাড়িতে যাত্রা শুরু করে। 2022 সালে আব্বার ইন্তেকালের পর বড় ভাই মুফতি নাইম হোসাইন আর ছোট কাকা মাওলানা তৈয়ব সাহেব এই দিনী প্রতিষ্ঠানের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন। আলহামদুলিল্লাহ, তাদের অক্লান্ত পরিশ্রমে 10 শতক জমির উপর আজ মাদ্রাসার নিজস্ব ভবন নির্মিত হয়েছে। নির্মাণ কাজ চলমান থাকায় ক্লাস শুরু হয়নি, তাই পার্টি করতে বাধা নেই। আসরের পর থেকে আমাদের আয়োজন শুরু হয়। মাদ্রাসা যেহেতু আমাদের বাড়ি থেকে আধা কিলোমিটার দূরে, তাই ছোট ভাই ভাগিনাদের বললাম প্রয়োজনীয় হাঁড়ি পাতিল সব কিছু নিয়ে মাদ্রাসায় চলে যেতে। আমি আর সালমান গেলাম হাসনাবাদ বাজারে বাজার করতে। প্রথমে জুয়েল ভাইয়ের মুদি দোকানে গেলাম, সেখান থেকে বিরিয়ানির মশলা, মুরগির মশলা, চিনি গুঁড়া চাল, তেল, পেঁয়াজ, আদা রসুন, টমেটোর সস, ম্যাগি মশলা সব কিছু নিয়ে এবার গেলাম মুরগির দোকানে। কোরবানির পর সাধারণত মুরগি সস্তা থাকে, কিন্তু সেদিন 160 টাকা কেজি দরে 1.5 কেজি মুরগি ড্রেসিং করে নিলাম। সেখান থেকে গেলাম কাঁচা বাজারে। সবুজ শাকসবজিতে বাজার ভরপুর। এই কাঁচা বাজারে হাটের দিন ছাড়াও প্রতিদিন শাকসবজি পাওয়া যায়। আমরা কাঁচা বাজার থেকে সালাদ আইটেম নিয়ে একটি কনফেকশনারিতে গেলাম কোমল পানীয় নিতে, কিন্তু কাঙ্ক্ষিত কোমল পানি পেলাম না। এক এক করে 5-6টা দোকানে গেলাম, 1 লিটারের পেলাম কিন্তু 2 লিটারেরটা পেলাম না। অবশেষে একটি দোকানে ঐতিহাসিক আরসিকোলা পেয়ে গেলাম। আরসিকোলার সাথে আমাদের শৈশবের শত শত স্মৃতি রয়েছে। বিশেষ করে নোয়াখালী অঞ্চলে এখনও যে কোনো কোমল পানীয়কে আরসি নামেই ডাকে। আমরা 110 টাকা দিয়ে 2 লিটারের একটি আরসি কলা নিয়ে অনুষ্ঠানস্থলে রওনা হলাম।
আজকে আমাদের প্রোগ্রামটা হবে আব্বার প্রতিষ্ঠিত নুরিয়া মাদ্রাসার নতুন জায়গায়, যেখানে ঘর নির্মাণ হয়েছে, কিন্তু এখনও এটা আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু হয় নাই। এখানে অস্থায়ী একটি বাঁশের সাঁকো দেওয়া হয়েছে, সেটা দিয়ে আমরা যাইতেছি।
ততক্ষণে ছোট ভাইরা সবকিছু নিয়ে মাদ্রাসায় চলে এসেছে। যেহেতু কারেন্টের ব্যবস্থা নাই, তাই ঘর থেকে রিচার্জেবল বাল্ব নিয়ে এসেছে। চাচাতো ভাই হাসান গরুর গোস্ত কাটছে, তাকরিম মুরগির ফিস করছে, আর অন্যান্যরা অন্যান্য কাজে ব্যস্ত। মোটামুটি সবাই ব্যস্ত। আজকে রান্না করব ছোট্ট গ্যাসের চুলা আর লাকড়ির চুলায়। গ্যাসের চুলাটি ছোট হওয়ায় বিরিয়ানির পাতিল বসানো যাবে না, সেজন্য ঘর থেকে লাকড়ি নিয়ে আসা হয়েছে। চুলা বানানোর জন্য ইট আনতে গেলাম মাদ্রাসার পাশের বাড়িতে।
বাড়ির মালিকের অনুমতি নিয়ে 6টি ইট নিয়ে আসলাম। এদিকে ছোট ভাইরা মুরগি মেরিনেট করে বিরিয়ানির গোশত রেডি করছিল। এক এক করে পেঁয়াজ, মরিচ, মিক্স মশলা, লবণ দিয়ে গোশত মাখানো হলো। আমরা প্রথমে প্রেসার কুকারে বিরিয়ানির গোশত বসিয়ে দিলাম। গ্যাসের চুলাটি ছোট হলেও চমৎকারভাবে আগুন জ্বলছিল। 15 মিনিট পর আমরা চুলা বন্ধ করে দিলাম। গোশত মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার লাকড়ির চুলায় রান্নার পালা। যেহেতু আমাদের কাছে কিছুই ছিল না, তাই ছোট ভাই হাসান বটি দিয়ে আস্তে আস্তে একটি গর্ত করলো। তারপরে তিন দিক থেকে ইট দিয়ে চুলার আকৃতি দিল। মাটি ভেজা থাকায় আগুন জ্বালাতে অনেক কষ্ট হলো, বারবার নিভে যাচ্ছিল। ছোট ভাই নাফিস সয়াবিন তেল ঢেলে আগুন জ্বালানোর চেষ্টা করলো। আমরা পাতিল বসিয়ে পোলাওর চাউল হালকা করে তেলে ভেজে নিলাম। চাল ভাজা শেষ হলে তাতে গোস্ত ঢেলে দিলাম। একটা ভুল করে ফেলেছি, সেটা হলো আগে গরম পানি করে রাখিনি। তাড়াতাড়ি করে প্রেসার কুকারে পানি দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। কিন্তু বিরিয়ানির চাল কড়াইতে লেগে যেতে শুরু করলো। উপায় না পেয়ে ঠান্ডা পানি ঢেলে দিলাম। যেহেতু গোশত আগেই কষিয়ে নিয়েছিলাম এবং চাল ভেজে নিয়েছিলাম, তাই বিরিয়ানি হতে বেশি সময় লাগেনি। শেষের দিকে আগুন নিভিয়ে কড়াইয়ের নিচে এবং ঢাকনার উপর কয়লা দিয়ে দম দিলাম। এরপর চিকেন ফ্রাই করার জন্য তেলের কড়াই বসিয়ে দিলাম। কিছুক্ষণ আগে যে আগুন ধরাতে আমাদের ঘর্মাক্ত অবস্থা, এখন সেই আগুন প্রয়োজনের চেয়েও বেশি ধাউ ধাউ করে জ্বলছে। এদিকে চার্জ লাইটের আলো অনেক কমে গিয়েছে। ব্যবসা গরমে সবার অবস্থা খারাপ। ঘড়ির কাঁটা 10টা পার করে ফেলেছে। তাড়াহুড়া করতে গিয়ে হাসান চিকেন ফ্রাইগুলো একদম কালো করে ফেলেছে।
এই যে কালো চিকেন ফ্রাই হয়ে গেছে, ভেজেছে হাসান।
এখন হচ্ছে আমাদের কালো বেরেস্তা।
আর এখানে দেখেন পোড়া তেলে এরা পেঁয়াজ দিয়ে ধ্বংস করে লেছে বেরেস্তারে।
না ওই যে
যাক, এটা একটা অপচয় করতে চায় না ওরা তেলের।
প্রচুর তেল ধরে এবার উল্টা দিল জানে।
ওসামা কি খাইতেছো তুমি? খাও।
আগুন খুব বেশি ছিল, তাছাড়া রাত বেশি হয়ে যাচ্ছিল, সেজন্য তাড়াহুড়া করে মুরগি ভাজা শেষ করলো। আমরা দেরি করলাম না, দ্রুত খাবার পরিবেশন শুরু করলাম। বারান্দায় লাগানো লাইট এনে ঘরের ভিতর লাগালাম। এরপর পলিথিন বিছিয়ে তার উপর খাবার পরিবেশন শুরু করলাম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
দম দেওয়া বিরিয়ানির ঢাকনা যখন উঠালাম, তখন চারদিকে খুশবু ছড়িয়ে পড়ল। বিরিয়ানির সুগন্ধে কি ভয়ঙ্কর মাদকতা রয়েছে তা আন্দাজ করা যায় পুরান ঢাকার অলিতে গলিতে হাঁটলে। আপনি যদি ক্ষুধার্ত হন আর আপনার নাকে যদি বিরিয়ানির সুবাস লাগে, আপনার ক্ষুধা কয়েকশো গুণ বেড়ে যাবেই। আমরা বড় দুটি ডিশে বিরিয়ানি ঢাললাম, তারপর সালাদ, চিকেন ফ্রাই সুন্দর করে সাজিয়ে পরিবেশন করলাম। মোটামুটি সবাই ক্ষুধার্ত ছিলাম, আর গরমে ঘামে সবার অবস্থা নাকাল। সবাই খাবারের উপর হুমড়ি খেয়ে পড়লাম। আলহামদুলিল্লাহ, কষ্টের তুলনায় খাবার অনেক সুস্বাদু হয়েছে। আমরা সাতজনে পাতিলের অর্ধেক খালি করে ফেললাম, বাকিটা বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হলো।
অবশেষে আমাদের খানার সমাপ্তি হলো।
কইেন না, আগে কই দিব, পরে আর কইতো না।
প্রায় 5 ঘন্টার পরিশ্রমের সবই শেষ, অবশিষ্ট কিছুই নেই।
আর জিজ্ঞেতাম না।
কেমন হয়েছে হাসান?
কেমন হয়েছে সেটা আপনি বলেন, কারণ সবাই একবার নিচ্ছে, আপনি নিজে দুইবার নিয়েছেন।
আর ইয়া কেমন হয়েছে? না না, তোমার বলো, তুমি কেমন হয়েছে? বাগিনা?
এই না সুন্দর উত্তর। তোমার কেমন হয়েছে? হ্যাঁ,
কবি এখানে নীরব।
আচ্ছা।
খাবার শেষে সবাই হাত ধোয়ার পাশাপাশি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে ফেললাম আর গর্ত করে বানানো মাটির চুলাটি আগুন নিভিয়ে মাটি চাপা দিলাম। তারপর দেরি করলাম না, আমাদের নোয়াখালীবাসীর ঐতিহাসিক বদনাম কাঁধে তুলে খাবার খেয়েই বাড়ির দিকে রওনা হলাম। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমি নাদিম জোবায়ের।